বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনাদের বাজেট যদি থাকে 50 থেকে 52 হাজার টাকা, তাহলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। এবং এখানে প্রত্যেকটি গরু কিন্তু আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছে। সো এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখলে আপনি এই বাজারে আসবেন কি আসবেন না সেই ডিসিশনটাও নিতে পারবেন এবং এই বাজারটি আপনার জন্য কতটুকু হেল্পফুল হবে সেটা জানতে পারবেন। তো ভিডিওটিকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করছি যে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর চেষ্টা করব এবং সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আসলে আমি মনে করি আপনাদের আসা উচিত। আর বাকিটা ভিডিও দেখলে তো অবশ্যই জানতে পারবেন যে এখানে আপনি আসবেন কি আসবেন না। তো মূলত এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 700 টাকা। এছাড়াও রয়েছে এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার আগে বা পরে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা 2-1 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন। এটা কিন্তু সকল ধরনের আমি বলছি, এটা মাথায় রাখবেন। এখানে যে গরুগুলো আসলে বেচা কেনা হয়, এই গরুগুলো কিন্তু পদ্মা নদীর চরের গরু, বিশেষ করে খুবই অর্গানিক। এবং এখানে তো অনেক কোয়ান্টিটি আছে যেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও এখানে খুবই ফ্রেন্ডলি প্রাইসেই গরুগুলো আসলে কিনতে পারবেন। এখন ফ্রেন্ডলি প্রাইসটা কী হতে পারে দেখেন, আপনি যখন এই ছোটো ছোটো বাচ্চাগুলো কিনবেন 50-52 হাজার টাকার বাজেটের মধ্যে বা 60-62 হাজার টাকার মধ্যে, তখন এই গরুগুলো তো ভাই 20,000 টাকা তার সুবিধা পাবেন না বা 10,000 টাকাও সুবিধা পাবেন না। এই বাচ্চাগুলোর প্রতি হয়তো বা আপনি 2-3 হাজার টাকা করে সুবিধা পাইতে পারেন যদি গরু কিনতে পারেন। তাহলে গরুর বিষয়ে যদি নলেজ থাকে, গরুর বিষয়ে যদি বুঝেন, বার্গেটিংয়ের সিস্টেম যদি হাই লেভেলে থাকে বা মাস্টার লেভেলে থাকে, তাহলে কিন্তু আপনি কিনতে পারবেন। এবার এই গরুর বাজারটিতে কোন সকল ভাইয়েরা আসবেন আসলে এই গরু কেনার জন্য? দেখেন, আপনার এলাকাতে যদি অসংখ্য পরিমাণ দেখা যাচ্ছে যে হাড্ডি টাইপের গরু থাকে, মানে শুকনা গরু থাকে, তাহলে কিন্তু আপনি এখানে এসে কখনোই গরু কিনতে পারবেন না। কারণ আপনি দেখে আসছেন শুকনা গরু, শুকনা গরু দেখে টেখে আসছেন, শুকনা গরুর দাম টামের সাথে আপনি সুপরিচিত। আপনি যখন এখানে আসবেন, ভালো জাতের গরুগুলো বা সুন্দর গরুগুলো আপনার চোখে কিন্তু পড়বে না। আপনার কাছে মনে হবে যে আপনার এলাকাতেই গরুর দামটা আসলে কম রয়েছে, কিন্তু আসলে এটা না। আপনি প্রথমবার আসবেন এই বাজারটিতে, বা আপনি বাংলাদেশে যে কোনো বাজারে যাইতে পারেন ফার্স্ট টাইম, তখন আপনার মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন ফিল কিন্তু হবে যে না, আমি এই বাজারে আসছি ফার্স্ট টাইম। আপনি একটা বাজারে কিন্তু প্রথমবার যে এই বাজারের কোনো কিছুই বুঝবেন না, ইভেন হচ্ছে যে গরুগুলোকে আপনি ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন না। তো ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে অ্যাজ আ ভিজিটার হিসাবে আমি মনে করি যে এই বাজারটিকে দেখা উচিত। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে নেক্সট টাইম এখানে এসে গরুগুলো কিনবেন।
আমি আপনাদেরকে হয়তো বা বুঝাইতে পারছি কি পারি নাই সেটা জানি না। আমি আবারও বলছি যে অ্যাজ আ ভিজিটার হিসাবে এখানে ভিজিট করবেন, দেন আপনারা এই বাজারটিকে বিশ্লেষণ করবেন। যদিও বাজারে ভিজিট করে মানে সেই রকম দামকে আপনি নির্ণয় করতে পারবেন না বা নির্ধারণ করার মতো ক্ষমতা কারো নাই। কারণ আপনি যখন স্পটে থাকবেন বা স্পটে গরু কিনবেন, তখনই কিন্তু আসলে গরুগুলোর দাম জানা যায়, বার্গেনিং থাকে, দাম থাকে, দরদাম থাকে, কষাকষি থাকে, তখন কিন্তু একটা গরুর দাম আসলে আমরা জানতে পারি। আর আমরা যখন এজ আ ভিজিটার হিসাবে গরুগুলোকে কেনার জন্য ভিজিট করি, তখন এটা কিন্তু আমাদের জন্য ডিফিকাল্ট হয় যে আপনাদেরকেও সঠিক দাম জানাইতে পারা যায় না। কারণ একজন বিক্রেতা কখনোই সঠিক দাম বলতে চায় না। একজন বিক্রেতা নর্মাল মানুষকে, যারা দেখা যাচ্ছে যে নন বায়ার, তাদেরকে কখনোই তারা কিন্তু সঠিক দাম বলবে না বা বলাও উচিত না, বা তারা কখনো বলবে না। তো যেহেতু তারা বলবে না, সো আমরা যখন গরু কিনবো তখনই দামটা জানতে পারবো, এটা আমাদের মাথায় রাখা উচিত। তবে হ্যাঁ, অ্যাজ আ ভিজিটার হিসাবে যদি আপনারা আমাদের মাধ্যমে ভিজিট করেন, যেহেতু অনেক ভাই ব্রাদার আমাদের মাধ্যমে গরু কিনে নিয়ে যায়, তো তাদের গরুগুলো আপনারা কিনা দেখতে পারবেন, এতটুকু দেখতে পারবেন। দেন আপনারা ডিসিশন নেবেন যে আসলে আসবেন কি আসবেন না। আপনি এখানে স্পটে বলবেন যে ভাই এখানে গরুর দাম বেশি বা এখানে গরুর দাম কম, সব কিছু বলে দেবেন। দেখেন যে আপনি এখানে আসছেন, আসলেই যে গরু কিনতে হবে তা কিন্তু না। আপনি আসছেন, আপনার এখানে গরু নাও হইতে পারে, অনেক রিজন আছে। এখানে আপনার গরুগুলো না হওয়ার কারণ হচ্ছে যে আপনি এই গরুগুলো কিনে আপনার এলাকাতে খাওয়াতে পারবেন না, বা এই গরুগুলোর সাথে দেখা যাচ্ছে আপনার এলাকার মানুষ পরিচিত না। তো একটা ব্যাপার আছে না, আপনি যদি সিরাজগঞ্জে এই গরুগুলো নিয়ে যান, এই গরুগুলো কিন্তু সিরাজগঞ্জের মানুষ খাবে না। খাবে না কিসের জন্য জানেন? কারণ সিরাজগঞ্জে দেখা যাচ্ছে যে ছোট্ট গরু, ওদের হাড্ডি গরু, এবং হচ্ছে যে সর্বোচ্চ লোয়েস্ট গরুগুলো সিরাজগঞ্জে পালিত হয়। তো যেহেতু সর্বোচ্চ লোয়েস্ট গরুগুলো পালিত হয় এবং ওখানে দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ান ষাঁড় গরুগুলো, সবের অস্ট্রেলিয়ান গরুগুলো মোটামুটি আকারে পাওয়া যায়। তো ওই গরুগুলোকে যখন আপনি দেখবেন বা ওই গরুগুলো কি দেখার পরে এখানে আসবেন, তখন গরুগুলোর নর্মালি মনে হবে যে না আসলেই সিরাজগঞ্জই বেস্ট, এখানটা ব্যাড। আপনি আসলে গরুর জাতমানই বোঝেন না। তো অবশ্যই আপনাকে বুঝতে হবে। যেমন এই গরুগুলো দেখেন, 75-এর নিচে একটাও পাবেন না। 75 মাস্ট লাগবে আপনাকে। এখন 2-1 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, বাট 75,000 টাকা করে লাগবে। গরুগুলোর যে কোয়ান্টিটি রয়েছে সেগুলো কিন্তু মাশাল্লাহ, এবং প্রত্যেকটি গরু আপনাকে ইমপ্রেস করবে এবং আপনার খামারের জন্য প্রত্যেকটি গরু কিন্তু একদম পারফেক্ট কালেকশন। তবে এটা 2027-এর জন্য, মানে 2027-এর জন্য এই গরুগুলো আপনারা নিতে পারেন। এগুলো 26-এ কোনোভাবে রেডি হবে না, এগুলো 26-এর জন্য কুরবানির জন্য পারফেক্টও হবে না। তবে হ্যাঁ, অনেক মানুষ আছে যে ভাই আমাদের ওখানে দাঁত মাত বোঝে না। ভাই দাঁত বোঝে না ঠিক আছে, বা বয়স তো একটা লাগবে ভাই।
তারা বুঝে না, কিন্তু আপনি তো বুঝেন, ঠিক আছে না? তো যাই হোক, দিন শেষে আপনাদেরকে আমার একটাই সতর্কতা বাণী দেওয়ার যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যেতে পারেন, কোনো সমস্যা নেই গরু কেনার জন্য। আমাদের এই তত্ত্বপুর বাজারে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না, কারণ আমাদের তত্ত্বপুর বাজারে অসংখ্য মানুষ কিন্তু গরু কিনছে, তারা লাভ লস মিলে কিন্তু ব্যবসা চালায় যাচ্ছে, এমন না তারা ব্যবসা ছেড়ে দিচ্ছে, বুঝছেন? তো আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনাকে প্রথমত ফ্রেশ হইতে হবে। আমাদের মাধ্যমে আসার কোনো দরকার নেই, আপনাকে ফ্রেশ হইতে হবে, আপনাকে থিঙ্ক রাখতে হবে পজিটিভ, আপনার থট হইতে হবে একদম পজিটিভ মানুষের উপরে, তাহলে কিন্তু আপনি গরু কিনতে পারবেন। এখন আমি ছাগলের 3 নম্বর বাচ্চার মধ্যেই কিন্তু ভেবাইতেছি। হ্যাঁ, দেখেন আমি আমার ভিডিওগুলোতে ভেবাই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো যে ভাই এখানে আসেন, গরু কিনতে আসেন, গরু কিনতে আসলেও হ্যাপি, না আসলেও হ্যাপি। আমি আপনাদেরকে বলি না, আমি কি কখনো আপনাদেরকে প্রলোভন দেখিয়ে ডাকছি? আপনারা দেখবেন যে আমার নাম্বারটি যদি চালু থাকে, তো এখন মাসে যদি 6টা ঢোকে পার্টি, তো আমার নাম্বারটি যদি চালু থাকে তো আমি মাসে দেখা যাচ্ছে না হলে 15টা পার্টি ঢুকাইতে পারবো। কারণ মানুষ, আপনি অবিশ্বাস করতে পারেন, কিন্তু অনেক মানুষ আছে যারা আমাকে বিশ্বাস করে। আমি ভালোও না খারাপও না, আমি আপনাদেরকে কিছুই বলতে চাই না, কারণ আমি মানুষ হিসাবে কেমন সেটা আমি ছাড়া কেউ জানে না। একমাত্র আমি জানি যে আমি আসলে কেমন। কেউ আমাকে খারাপ বললো বা কেউ আমাকে ভালো বললো, সেটাতে আমি কখনো কান্দি না, কারণ আমি নিজে কি সেটা আমার চাইতে ভালো কেউ কিছু জানে না। তো যা আমি আপনাদেরকে একটাই কথাই বলবো যে আমাদের মাধ্যমে আসবেন, এটা কিন্তু আমি একবারও বলতেছি না, আপনি আপনার মাধ্যমে আসেন, বাট এখানে আসেন, গরুগুলো দেখেন, গরুগুলো হচ্ছে সুস্থ সবল গরু, এতটাই সুস্থ সবল গরু। আমাদের এলাকার মানুষ কিন্তু চোঙ্গা মারা বোঝে না ভাই। আমি বাংলাদেশের বেশ কয়েকটা বাজারে ভিজিট করছি, যে বাজারগুলো হচ্ছে যে বায়ারদের জন্য খুবই ভালো বাজার, সেই বাজারগুলো তো আমি ভিজিট করছি। দিনাজপুর আমবাড়ির বাজারও আমি গেছি। আমি দিনাজপুর আমবাড়ির বাজারে যাওয়ার কারণ ছিল যে কিছু বিজনেস আর কি, বিজনেস কারণে যাওয়া হয়েছিল। তো আমি সেখানেও দেখলাম যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে যে বাঁশের চোঙ্গা কইরা ধইরা মানে পানিগুলোকে খাওয়াই দিচ্ছে, পানি আর গুঁড়া সহকারে। এইগুলো খুব খারাপ বিষয়। এবং এই যে এই গরুগুলো দেখছেন আপনারা, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে 60, 62 বা অতিরিক্ত যদি যাই 65 থেকে দেখা যাচ্ছে 70-এর লগে ভগে যেয়ে আপনারা এই বাচ্চাগুলো কিনতে পারবেন। তবে লট আকারে, মাথায় রাখবেন লট আকারে। এখানে কিন্তু হলিস্টেরিয়াম ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো খুবই কম পাওয়া যায়। আপনারা যদি ভালো গরু কিনতে চান তাহলে এখানে আসতে পারেন, আর আপনারা যদি ভালো গরু চান তাহলে এই জায়গাটিতে ভিজিট করতে পারেন। এখানে আসলেই আপনাদের গরু হবে, এই গ্যারান্টি আমি আবির হোসেন নিচ্ছি না। আপনারা এখানে আসবেন, আপনারা আমার ভাই, আমি আপনার ভাই, তো ভাইয়ের খাতিরে হইলে আসবেন, এখানে ভাইয়ের বাসায় থাকবেন, একদিন দাওয়াত নিয়ে চলে যাবেন, নো প্রবলেম। বাট এখানে আসার পরে যে না ভাই অমুকের ভিডিও দেখে আসছি ভাই, এখানে দেখালো এক হয়ে গেল আর এক, আমি কিন্তু আপনাদেরকে একবারও বলি নাই যে ভাই এখানে আপনাদেরকে মাংনাতে কেউ গরু দেবে। অবশ্যই যে গরুটার যে ন্যায্য মূল্য সেটাতে আপনাকে কিনতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।